আর এটা সেই ঐতিহাসিক কাঠগোলা বাগানের রহস্যময় গাছ, যে গাছটা বাইরে থেকে পুরো একদমই সতেজ থাকে কিন্তু ভেতর থেকে পুরোটাই আসলে ফাঁপা।
Kathgola Bagan Bari এমন একটি ঐতিহাসিক জায়গা মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে যদি আপনারা কখনো আসেন, কাঠগোলা বাগান যদি কখনোই না দেখেন বা এটা দেখে যদি না দেখে যদি চলে যান, তো আপনারা ইতিহাসের অনেকখানি অংশই আপনারা মিস করবেন। তো আজকে চলে এলাম কাঠগোলা বাগান বাড়ি। এটা হাজারদুয়ারি প্রাসাদ থেকে খুবই কাছে, প্রায় 1.5 কিলোমিটারের মতো। তো এখানে আপনারা অবশ্যই আসবেন। এখানে বেশ কিছু রহস্যময় জিনিস এবং এখানের যে ঐতিহাসিক যে জিনিস জায়গাগুলো আছে এবং এখানে একটি মন্দিরও আছে এবং একটি বাড়িটি একটি বাগান বাড়ি, এটা অনেকখানি অংশ জুড়ে এটা রয়েছে। তো আজকের পুরো ডিটেলস এবং এর ভিতরে রহস্য আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন।
দেখলেন ঘোড়ার ওপর বসে আছে।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
এই কাউন্টারের পাশে দেখুন আরো দুটো আছে, এনারা চার ভাই। তবে ঢোকার সময় ডান দিকে যে মূর্তিটা দেখলেন উনি হচ্ছেন এই বাগানের প্রতিষ্ঠাতা, নাম হচ্ছে রায় লক্ষ্মীপত সিং দুগের।
আচ্ছা
রায় লক্ষ্মীপত সিং দুগের উনি ধর্মে জৈন। উনি এসেছিলেন রাজস্থান থেকে 1780 সালে, সিরাজ মারা যাওয়ার 23 বছর পরে। বাগান এরিয়া আছে 260 বিঘে। 260 বিঘে এরিয়াতে কাঠের বিজনেস করেছিল। কাঠের বিজনেস ছিল ফর শো, চোরা কারবার করতো, সেই জন্য আন্ডারগ্রাউন্ড বা গুপ্তপথ তৈরি করেছিল, পরে দেখাবো। বাদিকে আছে ছোট ভাই মহিপত সিং দোগার, এখানে আছে মেজো ভাই জগৎপত সিং দোগার, হ্যাঁ, আর এখানে আছে সেজো ভাই ধনপত সিং দোগার।
আচ্ছা, এখানে আচ্ছা,
চার ভাই। বাগানের নাম কেন হলো জানেন না? এখন যে আমের চা দেখতে পাচ্ছেন, এগুলোতে সেই সময় 260 বিঘে এরিয়াতে কালো গোলাপের চাষ ছিল, সেই জন্য বাগানের নাম দিয়েছিল কাঠ গোলাপের বাগান, অরিজিনাল নাম।
এগুলো সব আম বাগান।
আর এখন বলে কাঠগোলা বাগান। গোলাপের পটাকে যদি গোলাতে এসছে, গোলাপ নেই, গোলাপে পাও নেই, পগেছে বেড়াতে। বর্তমানে আমের চা দেখতে দেখতে এগিয়ে চলুন।
এটা সেই গুপ্ত পথ যেটার বিষয়ে আমরা জানবো।
এটি বলে আন্ডারগ্রাউন্ড সুরঙ্গ পথ, জল আছে দেখুন।
এটা এখানে জল আছে।
তবে আগে জল ছিল না, পুরো শুকনো ছিল।
হ্যাঁ,
জলটা কোথা থেকে এসছে, কেন এসছে পরে জানতে পারবেন। এখান থেকে সে রাজা মাটির তলাতে একখানা পথ তৈরি করেছিল সেই জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পর্যন্ত। কারণ জগৎ শেঠ ছিল ধনকুবের, তার কাছে টাকা ট্যাক্সাল ছিল, তার কাছে টাকা পয়সা পাওয়া যেত। এখান থেকে এসে রাজা হিরে মতি জড় চুনি পান্না এগুলো বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসতো, নিয়ে এসে জগৎ শেঠের বাড়ি যেত। জগৎ শেঠকে মালগুলো দিতে হবে, টাকা পয়সাগুলো সংগ্রহ করতো। মুর্শিদাবাদে প্রচন্ড বন্যা হয় 1847 সালে। তেমন এই জগৎ শেঠের বাড়ি আর সিরাজের হীরাঝিল, যেটা অরিজিনাল হাজারদুয়ারি ছিল, সেটা আপনারা দেখতে পান না। এখন যেটা দেখেন নকল তৈরি করেছিল হুমায়ুন জা, সিরাজ মারা যাওয়ার 80 বছর পরে, যেটা অরিজিনাল ছিল সিরাজের হীরাঝিল গঙ্গায় চলে গেছে। সেই জগৎ শেঠের বাড়ি পথ দিয়ে জলটা ঢুকে পথ বন্ধ হয়ে গেছে। এখনো গঙ্গার সঙ্গে কানেকশন আছে, গঙ্গা জল বাড়লে জল বাড়ে, হ্যাঁ গঙ্গা জল বাড়লে জল বাড়বে, গঙ্গা জল কমলে জল কমবে, একবারে নিষিদ্ধ।
এটা এখনো গঙ্গার সঙ্গে কানেকশন আছে। প্রবাহ পথ পুরো একদম মানে নিষিদ্ধ।
তখন রাজা কি করলেন সব বলছি। তখন ইংরেজরা হয়তো কৈফিয়ত চাইবেন, জেনে বলবেন গুপ্তপথ। তিনি কি বললেন, চারিপাশে ঘিরে দিলেন, ঘিরে দিলে করলেন এখানে রাজস্থানীয় মডেলের বাউড়ি কুয়ো, এটা করে দিলেন রানীদের স্নান করার জন্য এখানে ঘাট। তিনটে ঘর আছে, একটা উপরে দেখতে পাচ্ছেন, দ্বিতীয়টা দেখা যাচ্ছে, তৃতীয়টা জলে চলে আছে। কারণ উপরের ঘরে সব দাসীরা পাহারা দিত, নিচের ঘরে রানীরা স্নান করতো, মিডিল ঘরে কাপড় টাপড় ছাড়তো। ওই বসে দেখুন একটা কুয়ো টাইপের দেখাচ্ছে। আগের দিনে কোনো মেশিন ছিল না জল ওঠাবার জন্য, সেই জন্য রাজা পাশ দিয়ে একখানা কপি কল তৈরি করে দিয়েছিল। কারণ এই কপি কল দিয়ে দুটো বলদে জল উঠিয়ে সেই গোলাপ গাছে দিত। সেমনি এখন রাজস্থানী কুয়ো বা বাউড়ি বলে। গেটটা বন্ধ করে দিয়েছে, কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে, ওই জন্য মালিকরা মেরে দিয়েছেন তালা, কবে না কোনো কোনো খোলা। হ্যাঁ, প্রায় অনেকদিন হয়ে গেল, প্রায় 78 সাল থেকে। হ্যাঁ, দেখুন এই দাঁড়া দেখতে পাচ্ছেন, ওখান থেকে কপিকল ছিল, কপিকলটা নষ্ট হয়ে গেছে, স্ট্যান্ড দুটো দাঁড়িয়ে আছে। এখান থেকে গোলাপ গাছে জল দেওয়া হতো।
এবং উপরে উঠে আন্ডারগ্রাউন্ড এবং ইদারাটা আর একটু দেখানোর চেষ্টা করব। এবং যেখানে উঠছি এটা হলো ফার্স্ট গ্রাউন্ড, মানে একদম উপরতলা, মানে নিচে থেকে দেখলে, মানে উপর থেকে দেখলে এটা ফার্স্ট গ্রাউন্ড মনে হবে। আর এর নিচে একটা মধ্যবর্তী কামরা আছে, আর একটা নিচে আছে। আর নিচে যে আন্ডারগ্রাউন্ড দেখলেন ওখান থেকে জল আসে। আর এদিকটা হলো কুয়ো, এখান থেকে আপনার জলগুলো নিয়ে ঠিক দূরবর্তী একদম ডান সাইডের ওইখানে আর যে গোলাপ বাগানগুলো আছে ওখানে জল দেওয়া হতো তখনকার দিনে।
এখন যারা মালিক আছে কিছু গোলাপ চাষ করেছে, সামনে দেখা যাচ্ছে, কিছুটা মন্দিরের সামনে আছে দেখতে পাবেন। তার আগে এখনো প্রাইভেট, ব্যক্তিগত। এবারে মূর্তি না না, এই মূর্তিটা দেখে নিন।
এএসআই অন্তর্গত নয়,
এই যে মূর্তি দেখা যাচ্ছে, এনার নাম নিশ্চয়ই শুনেছেন বা জানেন। ইনি হচ্ছেন বিশ্ববিখ্যাত আর্টিস্ট, অয়েল পেন্টার মাইকেল অ্যাঞ্জেলো। ইনি একজন ইতালিয়ান শিল্পী ছিল, ভালো ভালো ছবি আঁকতো। এনার হাতে ছবি হাজার দুইটি আছে। এরা তৈরি করেছিল রাজস্থানের শিল্পীরা। একটা পাথরকে দণ্ডায়মান করে ছেনি হাতুড়ি দিয়ে কেটে কেটে মূর্তি তৈরি করেছিল। একটাই পাথরে তৈরি আছে, কোনো জায়গায় জয়েন্ট নেই। যেরকম মাইকেল অ্যাঞ্জেলো হাত কেটে দিয়েছিল তার শিল্পী জীবন ব্যর্থ করার জন্য, আবার যিনি তৈরি করেছিল ওনারও হাত কেটে দেওয়া হয়েছিল। ইতিহাসে পাওয়া যায় তার নাম দিবাকর ভাস্কর। তবে আমরা বেশি ভদ্র। নিদর্শন দেখতে পাচ্ছেন, আঙুলগুলো ছিল, নাকটা ছিল, এগুলো আমার মতো আপনার মতো দর্শকরা ভেঙে দিয়েছিল। এখন যারা মালিক আছে এটা ঘিরে দিয়েছে। আর অরিজিনাল যে হাত কেটে দিয়েছিল ওই ফায়ার গেছে, দেখুন তার নিদর্শন রয়েছে। দেখতে পাচ্ছেন কবজি সমেত কাটা আছে। মূর্তি তৈরি করেছিল বাগানের সৌন্দর্যের জন্য। বাগানে গেছে স্বর্গে, মূর্তি আছে এখানে। চলুন, এখানে সেই সময় হাতি, গন্ডা, জলহস্তি, জিরাফ, চারটে পশু বাদে সব পশু থাকতো।
এটা চিড়িয়াখানা।
তা ধ্বংস হয়ে গেছিল। এখন যারা মালিক আছে আবার রিপেয়ার করে চিড়িয়াখানা করেছে। তো চিড়িয়াখানায় পশু নেই, বিভিন্ন দেশের পাখি আছে, মাছ আছে, খরগোশ আছে, এগুলো আসার সময় দেখবেন, দেখার জন্য সব দেখতে পাবেন। তা নিজে দেখতে হয়, সব লেখা আছে কোনটা কোন পাখি।
আচ্ছা, সামনে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটাতে আপনার বহু সিরিয়াল সিনেমা শুটিং হয়ে গেছে। সিরিয়াল এসে যেমন বেহুলা, খনার বচন, আমি সিরাজের বেগম, মাহপীঠ তারাপীঠ, প্রফুল্ল, বাংলা ডাকাত রানী দেবী চৌধুরানী, এই শুটিংগুলো সব ভেতরে হয়েছে। বাংলা হয়েছে যেমন বলদুর্গা মাইকি, এক যে ছিল রাজা, এখানে বাবু, এর ভেতরে সব শুটিং হয়েছে। এখানে একখানা টেবিল আছে দেখে নিন, বিল্ডিংয়ের চারিপাশে ছিল, পাশেরটা ভেঙে গেছে, এখনো তিনখানা আছে। চেয়ারগুলো দেখতে পাচ্ছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোহা চেয়ার। এখানে সেই সময় নবাব রাজারা আসলে বসে গল্প গুজব, হাওয়া বাতাস, সোড়া পান, দাওয়া বাসা খেলতো। এটাই চার ভাইয়ের বাসস্থান। আগে সিমেন্ট ছিল না, চুনসুরকি তৈরি। এখন আবার আপনার রিপেয়ার টিপেয়ার হয় বলে এখন দেখতে পাচ্ছেন ভালো রয়েছে। এবার সামনে পুকুরটা দেখে নিন। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কাঠগোলার প্যালেস পুকুর। এটা ছিল সেই সময় বড় বড় মাছের পুকুর। এখানে এক একটা 40-50 কিলো যেন মাছ ছিল। মাছগুলো মারা গেছিলো, তাদের সমাধি দেওয়া হচ্ছে, পরে সমাধি দেখাবো। এখন যারা মালিক আছে ওই কালারিং মাছ ছেড়েছে।
এবং পুকুরের একদম নিচের দিকে নেমে আমি আপনাদেরকে মাছগুলো একটু দেখানোর চেষ্টা করব, কারণ এখানে বিভিন্ন ধরনের কালারিং মাছগুলো আমি দেখতে পাচ্ছি। খুব সুন্দর সুন্দর মাছ। পরবর্তীতে এগুলো চারা ছাড়া হয়েছিল সুন্দর দেখানোর জন্য এবং টুরিস্টদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এবং চারিদিকে চারটে ঘর দেখা যাচ্ছে, এগুলো জানবো আসলে কি ঘর।
চারিপাশে চারটে সমুদ্রের ছটা ঘাট দেখতে পাচ্ছেন। এই ঘাটগুলো তৈরি করেছিল এই কারণে, এখানকার যে চাকর বা ঝিরা থাকতো তাদের স্নান করার জন্য চারিপাশে চারটে ঘাট তৈরি করে দিয়েছিল। তাদের এক একটা টাইম ছিল স্নান করার জন্য। এখান থেকে প্রথমে রানীরা স্নান করতো, পরে ওখানে তৈরি করে দেওয়া হয়েছিল। আর সামনে সেই চার ভাই স্নান করতো। ঘাটের উপর একটা করে গম্বুজ আছে, এগুলোতে ঘাট থাকতো। ঘাট বলতে যেতে বলে খোঁজা, রানী বেগমদের কাছে যেতে পারতো, কারণ সেই সময় যদি কোনো লোকে ব্যাঘাত করতো সেই জন্য ঘাটগুলো ব্যবহার করেছিল।
প্রত্যেক গার্ডে একজন করে থাকে,
হ্যাঁ, তবে এর ভেতরে তো আপনার ক্যামেরা করতে দেয় না।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই,
না, দোতলা বাড়ি ছিল, ওটা ছিল গেস্ট হাউস বর্তমানে।
যেটা ওই ওখানে গিয়ে ফাঁকা জায়গাটা।
হ্যাঁ, ওই যে সামনে ফাঁকা জায়গাটা দোতলা বাড়ি ছিল। এখন যারা মালিক আছে টোটাল ভেঙে দিয়েছে, আবার হয়তো নতুন করে তৈরি করতে পারে। সামনে এই বাড়িটা দেখতে পাচ্ছেন পুলিশ ক্যাম্প লেখা আছে। এটাই ছিল বাগানের অফিস ঘর, বর্তমানে গোডাউন। সামনে একটা লম্বা বাড়ি দেখা যাচ্ছে। এই বাড়িটা সেই সময় রান্নাঘর এবং খাবার ঘর। এখন যারা মালিক কলকাতায় থাকে ওনারা এটাকে পুরো রিপেয়ার করেছে, থাকার ব্যবস্থা করেছে, অফিস করেছে, পুলিশ ক্যাম্প করেছে। আর এখন যারা মালিক আছেন, সামনে একখানা দোতলা বাড়ি আছে দেখা যাচ্ছে ডান দিকে, ওটা শৌচালয়। ওই দেখুন সামনে, এদিকে দিয়ে চলুন দেখতে পাবেন।
একটা পাবলিকের জন্য শৌচালয়টা তৈরি করা হয়েছে। ওই দেখুন দোতলা বাড়িটা। আর এই যে মালিক আসলে এই ঘরে থাকে, এই যে কোলাপসেল গেটটা। আর এই যে মাছের কথা বলেছিলাম, এই দেখুন এত বড় বড় মাছ ছিল
মাছগুলো কোথায় ছিল?
ওই যে পুকুরে।
পুকুরগুলো।
হ্যাঁ, মাছগুলো মারা গেছিল, নিচে সমাধি দেওয়া আছে, তারপরে মাছের মডেল করে রাখা আছে। চারিপাশে ছিল, পাশেগুলো নষ্ট হয়ে গেছে। এখানে দোকান আছে, সামনে দেখবেন দোকান আছে,
একটি নাচনেওয়ালি জায়গা ছিল,
সব দেখাবো। এখানে একখানা গণেশ দেখা যাচ্ছে। এই গণেশটিকে বলে নাগেশ্বর গণেশ। মানে হিন্দুদের গণেশের বাহন দেখেছেন ইঁদুর আছে, দেখুন পায়ের নিচে ইঁদুর আছে, গলায় সাপের বইতে আছে, সাপের বইতে থাকে না হিন্দুদের, সুতোর বইতে থাকে। হিন্দুদের গণেশের সুর থেকে বাঁ দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে। আর এটা হচ্ছে ইদারা, যাকে বলে কুয়ো। আগে তো টিউবওয়েল ছিল না, এটা ব্যবহার করতো, এখন ব্যবহার হয়। ওখানে তখন পাইপ সিস্টেম করে দিয়েছে। এখান থেকে যারা মালিক আছেন ওই যখন ওখানে ফিল্টার করেছে, ওখানে ফিল্টার হচ্ছে, মানুষে খাচ্ছে। আচ্ছা, এবার সামনে একখানা মঞ্চ দেখা যাচ্ছে, খোলা টাইপের, আবার রিপেয়ার চলছে। এই মঞ্চটিকে বলা হয় band bond and dancing gallery. আগের দিনে সকাল সন্ধ্যে ব্যান্ড বাজতো, রাজা ছেলেমেয়েরা বসে ব্যান্ড বাজনা শুনতো, রাত্রিবেলা এখানে বাইজি নাচ হতো। আগে বলেছিলাম মুর্শিদাবাদের নবাব ছিল মোবারকদৌল্লা, উনি এখানে আসতো আমার তোমার ফুর্তি করার জন্য।
ক্লোজ দেওয়া যাবে না।
সেই সময় দুজন বাইজি ছিল, নাম করা বাইজি হীরাবাই আর মতিবাই। এখানে সেই সময় একটা রাত্রি নাচলে 5000 স্বর্ণ মুদ্রা নিত। সেই সময় 5000 মানে এখন 5 কোটির ওপর। সেদিকে নাচমহল বা জলসার আসর বলে। আগে ইলেকট্রিক ছিল না বা ডায়নামো ছিল না, ঝাড়বাতি জ্বালিয়ে ঘরকে আলো করে তারা নাচ গান করতো। ওপরে কভার ছিল, চারিপাশে বেলজিয়াম কাঁচ দিয়ে ঘেরা ছিল। এমনভাবে বেলজিয়াম কাঁচ দিয়ে ঘেরা ছিল, ভেতরে মানুষরা বাইরে মানুষকে দেখতে পেত, বাইরে মানুষরা ভেতরে মানুষকে দেখতে পেত না। নষ্ট হয়ে গেছে। তাকে ছিল নাচমহল, এখন দেখতে পাচ্ছেন হাওয়া মহল, আবার রিপেয়ার করছে দেখতে পাচ্ছেন। এটা আপনার রিপেয়ার করে আবার হয়তো এটাকে নাচমহল তৈরি করতে পারে।
তো যে গ্যালারিটা এখনই আপনাদেরকে জানালাম, তো এই গ্যালারিটা আরেকটু আমি ক্লোজ গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সেই জায়গা যেখানে হীরাবাই এখানে এসে নাচতেন এবং এক রাতের নাচের বদলে তিনি কিন্তু 5 কোটি টাকা নিতেন, মানে এখনকার টাকার মূল্য হিসেবে। আর এখন এই জায়গাটা পুরো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, তাই এখানে আবার সারানো এবং মেরামত করার জায়গাটার চেষ্টা করছে।
এখানে দেখুন একখানা মূর্তি দেখা যায়, এই মূর্তি দেখে বলে ভৈরব। আপনারা দেখেছেন ষাঁড়ের উপর শিব থাকে, দেখতে পাচ্ছেন কুকুরের উপর শিব, এটা বলা হয় শ্বেত ভৈরব বা রুদ্র ভৈরব। আর একটা ভৈরব নাম শুনেছেন, কাল ভৈরব। কাশিতে গেলে দেখতে হবে, কাশিতে যাবেন বড় মন্দিরে বড় মূর্তি আছে, এখানে ছোট্ট মন্দির ছোট্ট মূর্তি দেখাবো। এখানে আরো দুটো মাছ দেখতে পাচ্ছেন, এগুলো সব সমাধি। এখন যারা মালিক আছে বললাম, এই দেখুন এই মূর্তি দুটো স্থাপন করেছে গত ফেব্রুয়ারি মাসে। ইনি শ্বেত ভৈরব, ইনি কাল ভৈরব। এই বাড়ি দেখতে পাচ্ছেন, এটাকে যেমন হিন্দুরা বলে গুরুদেবের বাড়ি, জৈনরা বলে দাদাজির বাড়ি। কারণ এখানে জৈনদের গুরুদেব থাকে, তারা মারা যাওয়ার পর দুটো করে চারটে পদচিহ্ন খোদাই করে রাখা আছে, দেখার ইচ্ছে হলে জুতোগুলো ভেতরে যেতে হবে। আর এটা সেই সময়ের কাল ভৈরব, এই দেখুন সামনে।
আর এখানের এই গাছটা আমার সবথেকে বড় রহস্যময় মনে হলো, কারণ এই গাছটা এটা কোনো ফলের গাছ নয়, এটা একটা ফুলের গাছ, চাঁপা ফুলের গাছ। আর সবাই আমরা এটাকে যখন দেখি মনে হয় এটা কোনো ফলের গাছ, আসলে এটা চাঁপা ফুলের গাছ। এবং তখনই আমি অবাক হলাম যখন এই গাছটার ভিতরের দিকে গেলাম, গাছটা এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, অথচ ভিতরটা দেখুন, ভিতরটা পুরোটাই ফাঁপা, মানে এখানে আপনার কিছুই নেই, পুরো দেখুন ভেতরটা আপনি শুধু একবার দেখুন পুরোটাই ফাঁকা, অথচ গাছের বাইরে থেকে যখন দেখা যাবে গাছটা একদম সতেজ ভাবে দাঁড়িয়ে আছে। এখনও কিন্তু ফুল হয়, এই সামনে 2 মাস পরেই এটা সম্ভবত ফুলের মাস হবে, তখন এখানে ফুল হয়ে থাকে। আর ঠিক তারপরেই আরেকটু যখন সামনে আসবেন তখন এখানের জায়গাটা, এটা আরও অনেক সুন্দর একটি জায়গা। তখন এখানে পুকুর ছিল ঠিক কথা, কিন্তু এই বোটগুলো ছিল না, এত সুন্দর ফুল বা এই সাইডের গাছগুলো কিন্তু ছিল না, একদমই ফাঁকা ছিল, কারণ এখানে মাছ চাষ করা হতো। কিন্তু পরবর্তীতে এটা যখন ট্যুরিস্ট এখানে বারবার আসতে থাকে সেই জায়গাটাকে এই জন্য এত সুন্দর করে তোলা হয়েছে এবং এখানে বোট দেওয়া হয়েছে, বোটগুলো থেকে আপনি কিন্তু চড়তে পারবেন এবং সুন্দর দৃশ্যটা আপনি কিন্তু অনুভব করতে পারবেন।
এটি জৈন মন্দির, এটা বলে পরেশনাথের মন্দির। কলকাতায় আছে দুখানা।
এটা আমরা আদিনাথ মন্দির,
হ্যাঁ, আদিনাথের নাম বলা হয়। এখানে তিনজনের মূর্তি।
আদিনাথ বলা হয়, জৈন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভেতরে আছে জৈনদের 24 জন তীর্থঙ্কর, তাদের মধ্যে তিনজন আছে। মাঝখানে আছেন যিনি আদিনাথ প্রথম তীর্থঙ্কর, আদিনাথের ডান দিকে আছে 23তম তীর্থঙ্কর পরেশনাথ বা পার্শ্বনাথ, আর আপনাদের ডান দিকে আছে শেষ তীর্থঙ্কর মহাবীর। হিন্দুদের যেমন আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আছে আদিনাথ পরেশনাথ মহাবীর, আর সব বিভিন্ন ধরনের মূর্তি আছে।
আর বোর্ডে চড়তে চাইলে এখানে আপনি আসবেন, মাত্র 25 টাকায় আপনি কিন্তু বোর্ড চড়তে পারবেন। এখানে খুব সুন্দর ফুলের বাগান করা হয়েছে পরবর্তীতে, এগুলো আগে ছিল না। খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল এখানে চাষ করা হয়েছে পরিবেশটাকে সুন্দর করার জন্য, এবং ফুল যেখানে থাকে সেগুলো শান্তির প্রতীক হয়। তো জায়গাটা সত্যি খুবই চমৎকার এবং খুবই শান্তি লাগে এখানে। আর এই জায়গাটা অনেকটা বড় একর জুড়ে রয়েছে, প্রচুর পরিমাণে গাছ এখানে রয়েছে। গাছের সাথে সাথে মাঝখানে একটু একটু করে কোথাও বাড়ি দেখতে পাওয়া যায়। এগুলো সবই তখনকার দিনের বাড়ি। আর এখন পরবর্তীতে সরকার কিছু সংস্করণ করেছে, রং করেছে যেগুলো জায়গাগুলোকে আরও সুন্দর এবং চকচকে দেখানোর জন্য। তো এই ছিল ঐতিহাসিক সেই কাঠগোলা বাগান বাড়ির পুরো রহস্যময় বিষয়বস্তু, যেগুলো আমি আপনাদেরকে এই স্বল্প সময়ের মধ্যে তোলার চেষ্টা করেছি। সামনে আরও সুন্দর সুন্দর ব্লগিং ভিডিও এবং ঐতিহাসিক প্লেসগুলো আমি আপনাদেরকে দেখাবো এই চ্যানেলের মধ্যে। সো ফ্রেন্ড, যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন একটি লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দিন। Thank you so much.